ভালো থাকুনের এই পর্বে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি সকল ওয়ার্কিং মেন অ্যান্ড ওম্যান, মানে যারা কর্মক্ষেত্রে অলরেডি প্রবেশ করেছে, তাদের জন্য কিছু নতুন নতুন এক্সারসাইজ, মানে যোগাসন, প্রাণায়াম, what ever, যেগুলো আমাদের স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি কমাতে বা তাদেরকে ডিল করতে হেল্প করে, আমাদের রিলেশনশিপটাকে স্ট্রং করতে যাতে হেল্প করে, ইমোশনাল ইমব্যালেন্সকে যাতে কন্ট্রোল করতে হেল্প করে, এমন কিছু কিছু এক্সারসাইজ এবং আসন আপনাদের সামনে আজ তুলে ধরার চেষ্টা করব। দেখুন, আমরা সবাই জানি যে স্ট্রেস আমাদের জন্য ভালো নয়। Stress is the mother of all diseases. যে স্ট্রেস আমাদেরকে বিভিন্ন রকম ডিজিজ নিয়ে চলে আসছে, সেই স্ট্রেস থেকে কিভাবে আমরা মোকাবেলা করব সেটার পথ আমরা অনেকে জানি হয়তো, কিন্তু সবথেকে বড় কথা জেনেও আমরা করতে পারি না, মানে করি না। আজকে বলুন তো কে জানে না যে বিড়ি সিগারেট খাওয়া খারাপ? সবাই জানে। তা জানাটাই শেষ নয়, এবারে আসলো মানা, মানে প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্টেশন করতে হবে আমাদের ডে টু ডে লাইফে। প্রত্যেক দিন যদি আমরা যে বেশি নয়, পনেরো মিনিট কি আধা ঘন্টাও যদি আমরা সময় দিতে পারি রোজ অল্প অল্প করে, তাহলে দেখবেন আমাদের অনেক খরচা আমরা বাঁচিয়ে ফেলতে পারি। ডাক্তারের খরচা, হাসপাতালে যেতে হবে না, সামান্য জ্বর, সর্দি, কাশি এগুলোও হতে পারবে না। তো আমরা যদি এগুলো করতে থাকি তবেই কিন্তু বেনিফিট হবে। যদিও আমরা জানি কিন্তু মানতে পারি না, সেই মানার জন্য আজকে আমরা আপনাদের সামনে আরেকবার চলে এসেছি। তো মানার জন্য সবার প্রথমে একটা কিছু না, একটা দৃঢ় সংকল্প চাই, যে একটা যদি স্ট্রং সংকল্প হয় যে না আমাকে করতে হবে এই কাজটা, যখন আপনি ভেবে নেবেন, মনকে সকালে রাত্রে যখন শুতে যাচ্ছেন একবার বলে দিন, যে মনকেই আরেকবার বলুন যে না আমাকে সকালে উঠে আমাকে এক্সারসাইজটা করতে হবে, বা একটু কনসিয়াস হন, তাহলেই দেখবেন পারবেন। কারণ জেনে কোনো লাভ নেই, মেনে লাভ। চলুন আমরা আজকে শুরু করি। তাহলে কিভাবে আমরা আমাদের ডে টু ডে লাইফের স্ট্রেসটাকে খুব ইজিলি কোপ আপ করে ফেলতে পারি। চলুন, আমরা এখানে এই জন্য আমরা রেখেছি কিছু চেয়ার, চেয়ারের উপরে আমাদের স্টুডেন্টকে রেখেছি, কারণ অনেকেই বলে যে আমার সময় নেই, আমার দশ মিনিট সময় আছে। যারা ওয়ার্কিং পার্সন আছে তাদের ওই কম্পিউটারের সামনে যারা বেশি কাজ করে তারা কিভাবে যোগাটাকে পনেরো মিনিটের মধ্যে করে ফেলতে পারে সেটাও আমি দেখা দেখাবো। আর যারা বাড়িতে করতে পারবে তারা তো বসে করতেই পারবে, কোনো অসুবিধা নেই। চলুন আমরা শুরু করব সবার আগে Forward bending, back bending, stretching. তো সবার আগে তোমরা শুরু করবে, তোমরা চলে এসো বজ্রাসনে। তোমরা করবে উষ্ট্রাসন, সরি ভুজাঙ্গাসন করবে। হ্যাঁ, শুয়ে পড়ো, উপরে শুয়ে পড়ো। আর তুমি করবে, তোমরা দুজনে করবে ব্যাক বেন্ডিং, ফরওয়ার্ড বেন্ডিং। তো এটা পাঁচবার করবে তোমরা, আর তোমরা তিনবার করবে, দশ সেকেন্ড করে হোল্ড। চলো ইনহেল, হাত তোলো উপরে সকলে, ব্যাক বেন্ডিং করো, তোমরা করো ভুজাঙ্গাসনে। যাদের হাঁটুতে ব্যথা, হাঁটুতে প্রবলেম, তারা তো শুতে পারবে না, বসতে পারবে না, তারা চেয়ারে বসে কিন্তু করতে পারে। আর যাদের সময় খুব কম, বললাম যে অফিসে কম্পিউটারের সামনে বেশিরভাগ সময়টা কাটায়, তারা কিন্তু এই অবস্থায় স্বাভাবিক শ্বাসে দশ সেকেন্ড ধরে রাখো, দশ সেকেন্ড, বেশি না। যেই দশ সেকেন্ড হয়ে গেল, শ্বাস নিতে নিতে উঠে আসবো, উঠে এসো, গুড। শ্বাস ছাড়তে ছাড়তে সামনে ঝুঁকে যাও। তোমরা কি করবে, উঠে ছেড়ে দাও। তোমরা করো অর্ধ কুর্মাসন, তোমরা বসে পড়ো পায়ের ওপরে, গোড়ালির ওপরে। শরীরটাকে ঢিলা ছাড়বো। এখানে চেয়ারের ওপরে যারা আছে দেখুন, শরীরটাকে পুরো কোল্যাপস করে দিয়েছে, আপনাকে কিচ্ছু করতে হবে না, বডিটাকে জাস্ট ঢিলা ছাড়ুন, পাটাকে সাপোর্ট নিন নিচে, আর বডিটাকে ঢিলা ছাড়ুন স্বাভাবিক শ্বাসে, একদম স্বাভাবিক শ্বাসে দশ সেকেন্ড ধরুন। আর দেখুন চোখে, মুখে, কানে, নাকে একটা হালকা ভারী ভারী ভাব লাগছে, ওটাকে ফিল করুন। দুজনের ক্ষেত্রেই হচ্ছে। দেখবেন যখন আমরা এটা করব তখন খুব রিল্যাক্স বোধ হবে। এবারে শ্বাস নিতে নিতে ধীরে ধীরে উঠে আসবো। নর্মাল শ্বাসে হোল্ড, স্বাভাবিক শ্বাস, চোখটাকে বন্ধ রাখো সকলে, শরীরটাকে ঢিলা ছাড়ো। এই যে আমরা করলাম ব্যাক বেন্ডিং, কোথায় কোথায় টান লাগছিল, চাপ লাগছিল, প্রেশার লাগছিল, সেটা ফিল করব। যখন আমরা ফরওয়ার্ড বেন্ডিং করছিলাম একই জিনিস, প্রত্যেকটা জিনিস ভেতরে শরীরের আমাদেরকে মনটাকে ইনওয়ার্ডস করতে হবে, ভেতরের দিকে নিতে হবে। ভেতরের কি কি চেঞ্জেস আমরা ফিল করতে পারছি সেটা দেখার চেষ্টা করব। নিশ্চয়ই তোমরা খুব বেটার ফিল করছো। সেম জিনিসটা আমরা আরও দুবার রিপিট করব। রেডি? চলো স্টার্ট। ইনহেল, তোমরা ভুজাঙ্গাসনে যাও। আমার মনে হয় নিশ্চয়ই এটুখানি জায়গা সবার অফিসে হয়েই যাবে যে এটুখানি করে নেওয়া। যাদের চেয়ার আছে, চেয়ারে বসে আছে, জাস্ট ওপরের দিকে হাত তোলা, স্ট্রেচ করা, এলবোটাকে সোজা রাখা, গলায় টানটাকে ফিল করা, আর যতটা পারি চেষ্টা করব মাথাটাকে পেছনের দিকে ঝোঁকাতে, পেছনের দিকে। গুড। নর্মাল শ্বাসে দশ সেকেন্ড হোল্ড। এবার শ্বাস নিতে নিতে উঠে আসবো।
সেম আবার ফরওয়ার্ড বেন্ডিং করব। তোমরা উঠে যাও, গিয়ে শশাঙ্কাসনটা করো বা অর্ধকুর্মাসন। সামনে ঝুঁকে যাও, নর্মাল শ্বাসে হোল্ড, রিল্যাক্সেশনটা ফিল করবে। পুরো বডিটাকে এখানে কোল্যাপস করে দাও, কিচ্ছু করণীয় নেই, যা করার তোমরা অলরেডি করে ফেলেছো, এবারে ওটাকে এনজয় করো। দেখুন আমরা খুব ইজিলি আমার সার্কুলেশনটাকে ব্রেনে খুব সুন্দর করে বাড়িয়ে দিয়েছি। মাথাটা নিচে চলে গেছে, হার্টটা উপরে চলে এসছে আর গ্র্যাভিটি নিচে। তো মাথাটা কিন্তু হার্ট আর গ্র্যাভিটির মাঝখানে খুব সুন্দরভাবে সার্কুলেশনটা বাড়ছে। Very good. এটা অলমোস্ট সবাই করতে পারবে, কন্ট্রাইন্ডিকেশন নেই খুব একটা। শুধুমাত্র আচ্ছা ইভেন যদি কোমরে ব্যথাও হয় তাহলেও কিন্তু এটা সকলে করতে পারবে। অনেকে বলে কোমরের ব্যথাতে উঠে এসো সকলে, শ্বাস নিতে নিতে উঠে বসো, একটু বিশ্রাম নাও। অনেকে বলে ফরওয়ার্ড বেন্ডিং করতে নেই। হ্যাঁ ডেফিনেটলি যাদের কোমরে ব্যথা আছে ফরওয়ার্ড বেন্ডিং করবে না, কিন্তু এই ধরনের ফরওয়ার্ড বেন্ডিংটা কিন্তু সকলে করতে পারে, কিন্তু কোনো অসুবিধা হবে না, বরঞ্চ কোমরের ব্যথা যাদের আছে তাদের কিন্তু আরও ভালো লাগবে, বেটার ফিল করবে। ঠিক আছে, ওকে, আমরা এখানে এটা শেষ করব। নেক্সট এক্সারসাইজের দিকে যাব। এবারে আমরা করব সাইড বেন্ডিং। ঠিক আছে, চলো তোমরা পজিশন নাও, দুটো পা স্ট্রেচ করে একটা পা জানুশিরাসনের মধ্যে ফোল্ড করো। তো প্রথমে রাইট হ্যান্ড ওপরে তুলবো। চলো শ্বাস নিতে নিতে রাইট হ্যান্ড ওপরে, তোমরা লেফট হ্যান্ড করো, রাইট হ্যান্ড দিয়ে লেফট নি ধরো, নিটা ধরো ভালো করে, শ্বাস নাও, শ্বাস ছাড়তে ছাড়তে বেন্ড করো, নর্মাল শ্বাসে হোল্ড, চেয়ারটাকে ধরে রাখবে ভালো করে, বডিটাকে যতটা পারো নিচের দিকে যেতে দাও স্বাভাবিক শ্বাসে, সামনে বেন্ড যাতে না হয়, সাইড ওয়াইজ, সাইড বডি মাসেলসে আমাদের জামার যে সেলাইটা থাকে সেই সাইড ওয়াইজ একটা টান তোমাদের শরীরে পড়বে। মাথাটাকে ঢিলা ছাড়বো, স্বাভাবিক শ্বাসে দশ সেকেন্ড ধরে আবার উঠে আসবো, শ্বাস নিতে নিতে উঠে আসবো। ওঠো সকলে, একটা টান দাও, উপরের দিকে টানো, ভাবো হাতটা ধরে কেউ ওপরের দিকে টানছে তোমাদেরকে। এবার সেই টানটা রেখে ধীরে ধীরে হাতটাকে নামিয়ে দাও। এই সেম জিনিসটা অপোজিট সাইডে করব। তো আমি যা দেখাচ্ছি এগুলো আমরা দুই থেকে তিনবার যদি রিপিটেশন করি ভালো হয়। চলো তোমরা অপোজিট সাইড করো, ইনহেল আপ, অপোজিট সাইড। যারা নিচে বসে করতে পারছেন এভাবে করতেই পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা হাঁটুর প্রবলেমের জন্য বা অফিসের প্রবলেমের জন্য করতে পারবেন না, জায়গার অসুবিধার জন্য, চেয়ার তো সবার বাড়িতেই থাকে, ইজিলি কিন্তু আপনারা এটা করেই ফেলতে পারবেন খুব ইজিলি। নর্মাল শ্বাসে দশ সেকেন্ড হোল্ড, স্ট্রেচিংটা ফিল করব।
Very good. শ্বাস নিতে নিতে উঠে বসো। আরেকবার স্ট্রেচ, স্ট্রেচ করো হাতটাকে ও সামনে ওপরে এসে এবারে ধীরে ধীরে নামিয়ে দাও। যে সব সময় মাথায় রাখতে হবে, যদি আমি রাইট সাইডে একবার করেছি তো লেফট সাইডেও আমি একবার করব। যদি আমি তিনবার করি ডান দিকে, মানে ডান দিকে তিনবার পর পর করবো না, একবার ডান দিক একবার বাঁ দিক, একবার ডান দিক একবার বাঁ দিক, এভাবে জিনিসটা করলে একটু বেটার রেজাল্ট দেবে। Very good. Next আমরা করব টুইস্টিং। তো তোমরা টুইস্টিং করবে চেয়ারে আর তোমরা অর্ধ মৎস্যেন্দ্র আসন করবে। পজিশন নাও তোমরা সকলে। এগুলো কিন্তু খুব ইজিলি, এর জন্য কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। যদি সময় কম থাকে আপনারা দুবার করুন, সময় বেশি থাকলে তিনবার করুন। স্বাভাবিক শ্বাসে হোল্ড, নিচে তাকাবো না ওপরে তাকাবো না, ধ্যান দাও, নিচে তাকাবো না ওপরে তাকাবো না। স্পাইন should be erect, সোজা, স্পাইন সোজা থাকবে, একদম স্ট্রেট। এই অবস্থায় স্বাভাবিক শ্বাসে দশ সেকেন্ড ধরবো। ধীরে ধীরে কিন্তু আমরা টাইমিং বাড়াতে পারি। আমি এখন দশ সেকেন্ড পারছি, ধীরে ধীরে ওটাকে বারো তেরো পনেরো কুড়ি সময় কিন্তু বাড়াতে পারি। সময় যত বাড়বে তত কিন্তু আমাদের এর উপকারটাও কিন্তু বাড়বে, আর ধীরে ধীরে দেখবেন ফ্লেক্সিবিলিটিগুলোও বাড়বে। ছেড়ে দাও, ধীরে করে অপোজিট সাইড করব। আমি আগেও বলেছি, আরেকবার বলি, সব সময় এক্সারসাইজকে আমাদেরকে একটু ভাগ করে নিতে হবে। মানে একই ধরনের এক্সারসাইজ আমি করে যাচ্ছি করে যাচ্ছি, সেটাতে কিন্তু আমরা লাভ পাবো না। আমরা একটা চার্ট বানাবো যেখানে দুটো ব্যাক বেন্ডিং, দুটো ফরওয়ার্ড বেন্ডিং, দুটো সাইড বেন্ডিং, দুটো টুইস্টিং, দুটো অ্যান্টি গ্র্যাভিটেশনাল, দুটো ব্যালেন্সিং, এইভাবে যদি আসনটাকে একটা চার্ট বানিয়ে নিই, এরকম আমাদের তো অনেক আসন আছে, কিন্তু সব আসন একই ধরনের নয়, আলাদা আলাদা। ভেরি গুড, খুব ভালো। এটা কিন্তু যাদের কিডনি প্রবলেম আছে, যাদের সুগারের প্রবলেম আছে, যাদের কনস্টিপেশনের প্রবলেম আছে, তাদের জন্যও কিন্তু খুব ভালো, খুব ভালো একটা এক্সারসাইজ। যাদের ঘাড়ে স্পন্ডলাইটিস আছে, ব্যাক পেন আছে, টুইস্ট টুইস্টিং এক্সারসাইজ আপনার লাম্বার ব্যাক পেন মানে সাইটিকার জন্যও খুব ভালো। ভেরি গুড, ছেড়ে দাও সকলে, ছেড়ে দাও। এইগুলো কিন্তু আমরা খুব ইজিলি করতে পারি। আচ্ছা, আমরা তাহলে এই যে জিনিসগুলো করে ফেললাম, দেখো তো কেমন লাগছে। চোখটা বন্ধ রাখো, পিঠটা সোজা রাখো, কিছুই না, দেখো হালকা এক্সারসাইজ করেছি, তাতেও দেখো তোমাদের মধ্যে একটা ফ্রেশনেস ভাব আসছে। এনজয় করো। যোগা মানে শুধুমাত্র যে আমি পশ্চার করছি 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 এটা নয়, কিন্তু যোগাটাকে এনজয় করা। যেমন আমরা খাবার খাই না, খাবারটাকে শুধু খেয়ে পেট ভরিয়ে ফেলা নয়, খাবারের সময় খাবারটাকে চেবানো, টেস্ট নেওয়া, এনজয় করে করে খাওয়া, ঠিক সেরকম এক্সারসাইজ মানে আসন যখন করছি, আসনটার সময়ও আসনটাকে এনজয় করা। এইবার আসনটা হয়ে গেলেও ওই আসনের এফেক্টটাকেও, রিমেনিং এফেক্টটাকেও আমাদের কিন্তু ফিল করতে হবে। এই জন্যেই শবাসনের কথা বলা হয়েছে বারবার।
এবারে আমরা একটা ব্যালেন্সিং আসন করে নেব। এই বয়সে কি হয়, ধীরে ধীরে কি হয়, আমাদের অ্যাক্টিভিটিগুলো মানে খেলাধুলোগুলো কমতে থাকে, তো তো তখন আমাদের একটা ব্যালেন্সিং ব্যালেন্সিংয়েরও প্রবলেম হয়। তো আমরা একটা ব্যালেন্সিং আসন করব। তো আমরা করব বৃক্ষাসন। সিম্পলি তোমরা রাইট লেগে করো, তুমি লেফট লেগে করো। স্টার্ট। দূরে কোনো সিঙ্গেল পয়েন্টে ফোকাস করো। এটা কিন্তু যাদের নি প্রবলেম আছে, যাদের হাঁটুতে সমস্যা আছে, তারা কিন্তু এটা করবেন না, অবশ্যই মনে রাখবেন। দূরে কোনো সিঙ্গেল পয়েন্টে ফোকাস করো আর হাতটাকে ওপরের দিকে টানো। ওপরের দিকে যখন তুমি টানছো, তুমি ভাবো যে কেউ ধরে তোমাকে যেন টানছে ওপরের দিকে, এবং নিজেকে ওপরের দিকে ইচ্ছাকৃত টানো, পুল করো, তাহলে দেখো ব্যালেন্সটা আরও বেটার ওয়েতে আসবে। সিঙ্গেল পয়েন্টে ফোকাস। যখন আমরা স্ট্রেসফুল থাকবো, টেনশনে থাকবো, তখন কিন্তু এটা করা খুব মুশকিল। যেই এটা আপনি করতে চেষ্টা করবেন, আপনি কিন্তু মনটাকে এদিক ওদিকে নিয়ে যেতে পারবেন না। তো স্বাভাবিকভাবে ব্যালেন্সিং আসন স্ট্রেসটাকে কমাতে হেল্প করে। ছেড়ে দাও সকলে। অপোজিট লেগ করব। হাত তোলো ওপরে, সিঙ্গেল পয়েন্টে ফোকাস করার চেষ্টা করো। একই নিয়মে ওপরের দিকে টানো ভালো করে। পুরো শরীরের প্রেশারটা পায়ের নিচে এসছে, ফিল করো। পায়ের প্রত্যেকটা পার্টসে, নিচের ফিটের নিচে ফিল করতে হবে। ওপরের দিকে টানো, বডিটা দেখো হালকা বোধ হবে। Very good. হাতের মধ্যে দেখো একটা সুন্দর টান, একটা প্রেশার, পুরো লম্বা একটা প্রেশার পুরো শরীরে তুমি ফিল করছো। ছেড়ে দাও সকলে। Very good. এবারে আমরা একটু প্রাণায়ামের দিকে যাব। তোমরা চেয়ারেই বসতে পারো, চেয়ারে বসো, তুমি নিচেই বসো। নর্মাল সুখাসন, পদ্মাসন, যেটা খুশি। সবসময় মনে রাখবেন যে যখনই কোনো একটা প্রবলেম থাকে তার জন্য তো একটা এক্সারসাইজ বটেই, কিন্তু একই সঙ্গে যদি আরেকটা প্রবলেম থাকে আমাদের জানা উচিত সেই প্রবলেমের জন্য ওই এক্সারসাইজটা ভালো কি মন্দ। আর প্রত্যেকের প্রবলেম কিন্তু আলাদা আলাদা, তাই জন্যই সবসময় একটা এক্সপার্টের সাহায্য নিয়েই করতে হবে। চলো আমরা শুরু করব একটু কপালভাতি। কপালভাতি এটাকে আমরা অনেকে প্রাণায়াম বলে জানি, কিন্তু এটা বেসিক্যালি ক্রিয়া। দুটো হাত হাঁটুর উপরে রাখবে, পিঠ সোজা, ফোর্সফুলি শ্বাসটাকে পার সেকেন্ড একবার বাইরের দিকে ছাড়বো।
এভাবে কন্টিনিউ তিরিশ বার করবে, তিরিশ বার করে তিনটে সেট। তো আমি এটা সম্বন্ধে একটু বলে দিই, এটার নামটা শুনেই বোঝা যাচ্ছে কপাল ভাতি। Kapal means it represent whole facial region. তো ভাতি মিনস শাইনিং, শাইন মানে যেটা চকচক করে, যেরকম আমার চশমাটা চকচক করছে, শাইন করছে। কপালভাতি করলে আমাদের ব্লাড পিউরিফাই হয়, ভেতর থেকে যখন ব্লাড বা শরীর পিউরিফাই হচ্ছে, নোংরাগুলো টক্সিনসগুলো বেরোচ্ছে, তখন আমাদের মুখে একটা লাবণ্য দেখা যায়। তাই জন্য এটার নাম হচ্ছে কপালভাতি। তো এটা আমরা প্রাণায়াম বলে জানি অনেকে, কিন্তু এটাকে একটা আসলে ক্রিয়া। শ্বাসটাকে ফোর্সফুলি নাক দিয়ে ছাড়তে হয় পার সেকেন্ডে একবার, আর একই সঙ্গে পেটটাকে ভেতরের দিকে টানতে হয়, আলাদা কোনো টাইমে হবে না। তো অনেকে যদি বুঝতে না পারে তো একবার কেশে নেবে, মুখে হাত দিয়ে দেখবে কাশবে, কাশলে দেখবে শ্বাসটা দেখবে মুখ দিয়ে কাশার সময় বেরোচ্ছে, একই সঙ্গে কিন্তু পেটটা ভেতরে যায়। তো এরকম যেন আলাদা না হয়। আর অনেকে চেস্ট থেকে ছাড়ে, এটাও কিন্তু ভুল প্রসেস। তো সেই সেই জন্য চেষ্টা করবে যখন তুমি করবে পেটটাকে টানার মাধ্যমে নাক দিয়ে শ্বাসটাকে বের করা। শ্বাস নাক দিয়ে ছাড়ি ঠিকই, কিন্তু প্রেশারটা সম্পূর্ণ থাকে কিন্তু পেটে, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, এই ক্রিয়াটা যাদের ব্যাক পেন আছে তাদের কিন্তু করা যাবে না, যাদের বিপি ব্লাড প্রেশার আছে তারাও কিন্তু করতে পারবে না, যাদের সাইটিকার প্রবলেম আছে তারাও কিন্তু করতে পারবে না। এছাড়াও অনেক কন্ট্রাইন্ডিকেশন আছে, তো আপনারা আপনাদের এক্সপার্টের সঙ্গে আলোচনা করে তবেই করবেন সমস্ত কিছু। তো আর একটা জিনিস খুব ইম্পর্ট্যান্ট, এখানে থার্টি টাইমস যেই করলাম সঙ্গে সঙ্গে আমরা রেস্ট, আর যখন আমি রেস্ট নেব রেস্টের টাইমে আমি ফিল করার চেষ্টা করব। যখন করছিলাম তখন তো শ্বাস চলছিল, যখন আমি করছি না ফিজিক্যাল লেভেলে কী কী চেঞ্জেস ফিল করছি, শ্বাসের লেভেলে কী কী চেঞ্জ ফিল করছি, মেন্টাল লেভেলে কী কী চেঞ্জ ফিল করছি। এই শ্বাস, ফিজিক্যাল আর মেন্টাল, এই তিনটে লেভেলে কী কী চেঞ্জেস ফিল করছি সেটা ফিল করব। যখন আমরা শ্বাস নেব ছাড়বো না, মানে এটা যেই শেষ সঙ্গে সঙ্গে আমি যখন ফোকাস করছি চেঞ্জেসের দিকে, তখন কিন্তু দেখবে যে শ্বাসটা একদম ছোট হয়ে গেছে, স্লো হয়ে গেছে, শ্যালো হয়ে গেছে। যদি এটা হচ্ছে তার মানে আমি ঠিক পথে যাচ্ছি, এটা মাথায় রাখতে হবে। Very good. Last আমরা প্রাণায়াম করব, ভ্রামরী প্রাণায়াম। সকলে দুটো হাত দিয়ে কান এবং চোখটাকে ঢাকবে। চলো করো সকলে, তিনবার করবে সকলে। তো যেটা আমরা আমি বলছিলাম এটার নাম হচ্ছে ভ্রামরী প্রাণায়াম। ভ্রামরী প্রাণায়ামের মাধ্যমে আমরা ইনস্ট্যান্ট আমাদের স্ট্রেসটাকে রিজলভ করতে পারি। যারা যত বেশি স্ট্রেসফুল তারা যদি তারা প্র্যাকটিস করে তারা কিন্তু ইমিডিয়েটলি এর এফেক্টটা ফিল করবে। যখন হয়ে যাবে না এটা ভ্রামরী প্রাণায়াম যখনই হয়ে গেল সঙ্গে সঙ্গে কেউ চোখ খুলবেন না, চুপচাপ বসে ফিল করুন, ধ্যান দিন। আমি যে করলাম, করার আগে এবং করার পরের মধ্যে ডিফারেন্সটা কোথায়।
ফিজিক্যাল কি ডিফারেন্স ফিল করছি, মেন্টাল কি ডিফারেন্স ফিল করছি, শ্বাসের লেভেল কি লেভেলে কি কি ডিফারেন্স ফিল করছি। খুব সুন্দর একটা ভালো লাগা, স্যাটিসফ্যাকশান আসবে। তিনবার হয়ে গেলে সকলে ছেড়ে দেবে, ছেড়ে দাও সকলে। এই সময় সঙ্গে সঙ্গে কেউ ভুলেও চোখ খুলবেন না, চুপচাপ শান্ত মনে তিনটে লেভেলে ফিল করব, physical level, breathing level, mental লেভেলে। কিছু সময় থাকার পর হাত দুটো ঘষে গরম করে আলতো করে চোখে দিয়ে ধীরে ধীরে চোখটা আমরা খুলতে পারি। ধীরে ধীরে সকলে হাত নামিয়ে দাও, চেঞ্জেসটাকে ফিল করো। এভাবে আমরা এখানেই আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।